বিদেশে হলিডেতে যাওয়ার পর ব্রিটেনের হাজার হাজার অভিভাবকের চাইল্ড বেনিফিট বন্ধ করে দেওয়া হয়েছে। বহু পরিবার বিবিসিকে জানিয়েছেন, তারা নিজেদের অপরাধীর মতো মনে করছেন যখন এইচএমআরসি থেকে চিঠি পেয়ে জানতে পারছেন তাদের মাসিক বেনিফিট বন্ধ করা হয়েছে। সেপ্টেম্বর মাস থেকে চাইল্ড বেনিফিট জালিয়াতির বিরুদ্ধে সরকারি অভিযান শুরু হওয়ার পর থেকে তেইশ হাজারের বেশি পরিবারকে এভাবে টার্গেট করা হয়েছে। এইচএমআরসি অভিভাবকদের জানাচ্ছে, তারা ছুটিতে বা বিদেশ সফরের পর তাদের শিশুদের ব্রিটেনে ফিরে আসার কোনো রেকর্ড খুঁজে পাচ্ছে না। এই ভুলের কারণে ওয়েস্ট মিডল্যান্ডসের বেশ কিছু পরিবার তাদের চাইল্ড বেনিফিট হারিয়েছেন।
I was being accused of not bringing my child back into the country, and then I was accused of having money for a child that I hadn't got. They were asking for evidence of our finances, which is not relevant to my child going on holiday. My bank statements from September twenty twenty-four have no relevance to us going on a family holiday for seven days in Cyprus. And the first letters started talking about Polish.
এই পরিবারটি বিভ্রান্ত, কারণ তারা স্বাভাবিক নিয়মেই ব্রিটেনের সীমান্ত অতিক্রম করেছিলেন। তাদের পাসপোর্টে সাইপ্রাস ছেড়ে আসার এবং ব্রিটেনে প্রবেশের সিলও রয়েছে।
The Border Force have checked. We've got the stamps in the passports and everything. Uh, you put your passport in uh, to the machine, which scans it uh, and, and literally registers you out of the uh, out of the, the country and registers you back in as well, doing this exactly the same thing.
একমাত্র এডওয়ার্ডস পরিবারই নয়, ওয়েস্ট মিডল্যান্ডসের ওল্ডবেরি এলাকার বাসিন্দা নিকোলাও এইচএমআরসি থেকে চিঠি পেয়েছেন।
I'm a U K citizen, I've been a British citizen all my life, and my family is. We're all U K. We've all got passports now that have that digital um, information on there. The first payment was, was not paid, which was uh, roughly about a hundred and seventy-three pounds for my two children. I'm still now awaiting another letter from them because they've put the wrong dates on this one. And then they're gonna give me another couple of weeks to obviously send all this information through. So I'm probably looking at another hundred and seventy-three pound payment that won't come along.
এক বিবৃতিতে এইচএমআরসি জানিয়েছে, যাদের চাইল্ড বেনিফিট ভুলবশত স্থগিত করা হয় তাদের কাছে তারা ক্ষমাপ্রার্থী এবং যাদের সমস্যা হয়েছে তারা যেন চিঠিতে দেয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভুল ক্লেইমগুলোর বিষয়টি দেখার জন্য একটি বিশেষ দল গঠন করা হয়েছে এবং ভবিষ্যতে যাচাই না করে আর কোনো পেমেন্ট বন্ধ করা হবে না। বিবিসি যে দুই পরিবারের সঙ্গে কথা বলেছে তাদের চাইল্ড বেনিফিট ইতোমধ্যে পুনর্বহাল করা হয়েছে।
চলে আসলাম, শুধু আভায়া না, আরও কিছু কালেকশন আছে। এই শীতকে মাথায় রেখে মারিয়াম লন্ডন নিয়ে এসেছে নতুন কিছু কোটের কালেকশন। সেই কোটের কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইস। এই যে আমি একটা পরে আছি, এটার মধ্যে আরও চার পাঁচটি কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর, এত সফট ম্যাটেরিয়াল, এত ওয়ার্ম। আমি এখন যারা শীতের সময় বাইরে বোরখার উপরে বাইরে কিছু পরে বের হতে চান তাদের জন্য এটা খুবই সুন্দর কালেকশন। কি বলবো, এখানে যে এত সুন্দর বোরখার উপরে পরার জন্য উইন্টারের কালেকশনও আছে, এটাও আমি ভাবতে পারিনি। খুব ভালো লাগছে কালেকশনগুলো দেখে।